সূরা কুরাইশ ছোট হলেও এতে লুকিয়ে আছে আল্লাহর নিয়ামতের গল্প, কুরাইশদের ইতিহাস এবং মানুষের সৌন্দর্য ও মর্যাদার শিক্ষা। স্মরণ করুন সে সময়ের কথা, যখন ছিল ইসলামের পূর্বযুগ, মক্কা। কাবা আরবদের প্রাণকেন্দ্র। এখানে বাস করত কুরাইশ নামক একটি গোত্র। তারা কাবার চারপাশে তাওয়াফ করত, কখনো কখনো উলঙ্গ অবস্থায়ও। ভাবতে অবাক লাগে, কিন্তু ইতিহাসে তাই লেখা। আল্লাহ তাদের জন্য পাঠিয়েছেন একটি ছোট কিন্তু গভীর শিক্ষামূলক সূরা, সূরা কুরাইশ। কুরাইশরা ছিল ব্যবসায়ী, খুবই চতুর। শীতকালে তারা দক্ষিণ আরব অর্থাৎ ইয়েমেনে, গ্রীষ্মে উত্তরে অর্থাৎ শামে ব্যবসা করত। মরুভূমির মাঝেও তাদের খাদ্য, নিরাপত্তা ও সামাজিক মর্যাদা ছিল। এসব নিয়ামত, বংশ, সৌন্দর্য, শারীরিক গঠন সবই আল্লাহর দান। তাদের কাছে এসব স্বাভাবিক মনে হতো, কিন্তু তারা কৃতজ্ঞ ছিল না। তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। বিশ্ব সভ্যতার একমাত্র নিখুঁত এবং অবিসংবাদিত সংবিধান মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ কুরাইশদের সম্বোধন করে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করলেন। সূরা কুরাইশের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, নিরাপদ বাণিজ্য। মরুভূমির মাঝখানে রাজনৈতিক অশান্তি, ডাকাতির ভয়, কিন্তু কুরাইশরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারত। এটি আল্লাহর বিশেষ নিয়ামত ছিল তাদের প্রতি। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, শীত ও গ্রীষ্মের সফর সহজ হয়েছে। ইয়ামেন থেকে শাম, খাদ্য ও নিরাপত্তা সবই আল্লাহর দান। তৃতীয় আয়াতে আল্লাহ বলছেন, এই ঘরের রবের ইবাদত করো। এত সব নিয়ামত পাওয়ার পর একমাত্র করণীয় হল আল্লাহর ইবাদত করা। চতুর্থ অর্থাৎ শেষ আয়াতে আল্লাহ বলছেন, ক্ষুধা ও ভয় থেকে নিরাপত্তা, খাদ্য, সৌন্দর্য, বংশমর্যাদা সবই আল্লাহর দান। আমরা কি এই নিয়ামতের জন্য কৃতজ্ঞ? পরিবার, সমাজে মর্যাদা সব আল্লাহর দান। স্বাস্থ্য, সুন্দর গঠন, কাবার গুরুত্ব, ব্যবসায়িক মর্যাদা সব কিছুই আল্লাহর দান। কুরাইশ এটি ভুলে গিয়েছিল, কিন্তু আমরা কি ভুলব না? আজও আমাদের জীবনে কি আমরা যে খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, পরিবার পাই সবই আল্লাহর দান এবং নিয়ামত। উক্ত সূরা থেকে আমাদের জন্য শিক্ষা হল অহংকার না করা, শিরক বা গাফলতি থেকে দূরে থাকা, নিয়ামতকে আল্লাহর সন্তুষ্টির পথে কাজে লাগানো। ভাবুন তো, আমাদের সৌন্দর্য, বংশ, মর্যাদা সবই আল্লাহর দান। এটি কত বড় নিয়ামত আমাদের প্রতি। সূরা কুরাইশ ছোট কিন্তু গভীর।